সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো ভাইরাল প্রিয় মেহজাবিনকে জড়িয়ে কান্না করেছেন নাবিলা। সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই ক্লিপ ভাইরাল হতেই রীতিমতো সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে ঢালিউড দুই তারকার উপর। দর্শকরা বলছে এটা তো দেখি আরেক অভিনয়। আবার কেউ কেউ হাসি তামসার ছলে বলছে ওরাই সিনেমা বানায়, ওরাই সেই সিনেমা দেখে, আবার ওরাই কাঁদে। ওদের কান্নার দৃশ্য লোক দেখানো মনে হচ্ছে অনেকের কাছে।
Happy anniversary.
তো 20শে ডিসেম্বর মুক্তি পেয়েছিল মেহজাবিন চৌধুরীর প্রথম পর্দার Cinema Priyo Maloti. বড় পর্দায় প্রথমবারের মতো এসে রীতিমতো নজর কেটেছেন ছোট পর্দার জনপ্রিয় মুখ। এই সিনেমা দেখে শুধুই নাবিলা নয়, জয়া আহসান সহ আরও বেশ কয়েকজন তারকাকে কান্না করতে দেখা গেছে। তারকাদের কান্না অতি রঞ্জিত মনে হচ্ছে নেটিজেনদের কাছে। তাই এসব নিয়ে বেশ সমালোচনা হচ্ছে অনলাইন প্ল্যাটফর্মে। তারকাদের কান্নায় কেমন প্রতিক্রিয়া দেখাচ্ছে সাধারণ মানুষ, কেমনই হলো ছোট পর্দার প্রিয় মুখ মেহজাবিনের বড় পর্দার সিনেমা, সে সমস্ত কিছু থাকবে এবারের প্রতিবেদনে।
2 মিনিট কথা বলেন প্রিয় মালতীকে নিয়ে, দেখি পারেন কিনা।
দেশে সবিজ অঙ্গনে বিশেষ করে ছোট পর্দায় অতি প্রিয় মুখ মেহজাবিন, তাকে নিয়ে সবার যে মাতামাতি তা কম অভিনেত্রীর মধ্যে চোখে পড়ে। সুন্দরী ও রুচিশীল অভিনয়ের একের পর এক নাটক, ওয়েব সিরিজ দিয়ে তিনি যেন অপ্রতিদ্বন্দ্বী হয়ে উঠেছেন।
আপনার মতো ছেলেদেরকে আমি প্রতিদিন রাস্তায় পিষে ফেলি।
নাটক ও ওয়েব সিরিজের গণ্ডি ছাড়িয়ে নাম লিখেছেন বড় পর্দায়। Priyo Maloti সিনেমার মাধ্যমে সবার প্রিয় মেহজাবিনের অভিষেক হয়ে গেল সম্প্রতি।
ফোনে কি হয়েছে? ওর ফোনও তো বন্ধ।
আমিও তো বুঝতেছি না।
গত 20শে ডিসেম্বর দেশের বেশ কয়েক প্রেক্ষাগৃহে মুক্তি পেল Priyo Maloti.
2 মিনিট কথা বলেন প্রিয় মালতীকে নিয়ে, দেখি পারেন কিনা।
নয়, প্রিয় মালতীকে অভিনয় করে তারকাদের মন জয় করে নিয়েছেন ছোট পর্দার ড্রিম কুইন মেহজাবিন। তার অভিনয়ে কেউ কেউ বলেছেন আরও আগে কেন বড় পর্দায় অভিষেক হলো না। অনেকে তার প্রশংসায় পঞ্চমুখ হয়ে বলেছেন এই সিনেমা দেখে কান্না ধরে রাখাই মুশকিল। এই সিনেমা দেখে অনেকেই চোখে কান্না দেখা গেছে বেশ কিছু তারকার। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো ভাইরাল প্রিয় মেহজাবিনকে জড়িয়ে কান্না করেছেন নাবিলা। কান্নার সেই ক্লিপ নিয়ে আলোচনা সমালোচনা চলছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। এটা নিয়ে ট্রল করে বেশ কিছু পোস্ট হচ্ছে, ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়। দর্শকরা বলছে এটা তো দেখি আরেক অভিনয়। আবার কেউ কেউ হাসি তামসার ছলে বলছে ওরাই সিনেমা বানায়, ওরাই সেই সিনেমা দেখে, আবার ওরাই কাঁদে। ওদের কান্নার দৃশ্য লোক দেখানো মনে হচ্ছে অনেকের কাছে।